আজ আমি চলে এসেছি bethuadahari বুধবার হাটে, যেখানে পাওয়া যায় জামা কাপড় থেকে শুরু করে সবজি, মাছ, মাংস, গৃহস্থলী জিনিসপত্র সবকিছু। গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী হাটের দৃশ্য একবার দেখলে মন ভরে যাবে। তো চলো তাহলে তোমাদের আজকে বুধবার হাটে কি কি পাওয়া যায়, কি কি না পাওয়া যায় সব তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। bethuadahari, তো বেথুয়াডহরিতে মোট দুটো হাট বসে, একটা হচ্ছে বুধবারের হাট, একটা শনিবারের হাট। তো বুধবারের হাটে সমস্ত জিনিস তোমরা পেয়ে যাবে, আর শনিবারের হাটে শুধু হাঁস, মুরগি, গরু এ সমস্ত জিনিস পাবে। যেমন পশু ভিত্তিক জিনিসপত্রগুলো তোমরা শনিবার হাটে পেয়ে যাবে। bethuadahari বুধবার হাট, এই bethuadahari বুধবার হাটটা সাধারণত বসে হচ্ছে বেথুয়াডহরিতে চালপট্টি মোড় আছে বা লাইব্রেরির সামনে যেটা আছে, তো সেখান থেকে শুরু করে বীরপুর মোড়, যে বীরপুর মোড় অবধি এই হাটটা বসে। bethuadahari এনএইচ টুয়েলভ রাস্তার দুপাশে এই হাটটা বসে। এই হাটটা কবে থেকে শুরু হয়েছে আমার জানা নেই, তো কারোর যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানিও। bethuadahari বাসীদের কাছে একটা আবেগ, একটা ঐতিহ্য। এই হাটে কিন্তু লোকাল মানুষ তো আসেই, তাছাড়াও বাইরে থেকেও অনেক লোক আসে কেনাকাটি করার জন্য। bethuadahari বুধবার হাট এটা কিন্তু অনেকটাই নাম, তো এটা আমাদের কাছে খুবই একটা ঐতিহ্যের ব্যাপার। প্রথমেই চোখে বললো সবজি দোকানগুলো, দেখতেই পাচ্ছ কত টাটকা সবজি, আর ঠান্ডা পড়ে গেছে, তো এখন বাঁধাকপি, ফুলকপি এখন এগুলো বেশি করে পাওয়া যাবে আর সস্তায় পাওয়া যাবে। এখানে কিছু কিছু দোকানদার আছে যারা পাইকারি কিনে নিয়ে আসে সবজি মার্কেট থেকে, তারপর বিক্রি করে। আবার কিছু কিছু আছে যারা গ্রামে, যারা কিছু কিছু আছে যারা নিজেদের জমি থেকে সবজি তুলে নিয়ে এসে এখানে বিক্রি করে। তো এখানে দু রকমের সবজি তোমরা পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বিক্রেতা দাম বলছে আর ক্রেতারা কিনছে। তো এখন ভিড় একটু কম আছে, কারণ এখন সকাল সকাল, তো এখন নতুন দোকান পাচ্ছে। সাধারণত তিনটের পরে ভিড়টা একটু বেশি থাকে, কারণ তিনটের পরে লেবার বা দিনমজুর যারা আছে তারা হাটে ভিড় করে, ফলে তিনটে থেকে ছটার মধ্যে হাটে প্রচুর ভিড় হয়। সবজির পাশাপাশি এখানে ফলও পাওয়া যায়, তো এখানে ফলের দোকানও অনেক আছে। এখানে সবজির বীজ, ফলের বীজ, চাষ করার যাবতীয় সরঞ্জাম এখানে পাওয়া যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ ধানের বীজ, বেগুন গাছ, পালং শাক গাছ, আরও অনেক কিছুই এখানে পাওয়া যাচ্ছে। তো তোমরা এখানে আসতে পারো, যাদের মনে হয় যে আমরা বাড়িতে গাছ লাগাবো বা ফুল লাগাবো, তো তোমরা এখানে আসতে পারো, এখান থেকে নিয়ে যেতে পারো, এখানে সব কিছু পাওয়া যায়। আমি এখন চলে এসেছি bethuadahari বুধবার হাটে যে মেন বাজার, যেটা নাম budbar hut tola, তো সেখানে। তো এটাই হচ্ছে আসল budbar hut tola, যেখানে বুধবার হাট বসে। আর যেটা তোমাদের আগে দেখালাম সেগুলো হচ্ছে বুধবার হাট নামে আশেপাশে দোকান হয়েছে, কিন্তু এটাই হচ্ছে মেন বাজার। তো চলো ভেতরে যাওয়া যাক। তো এখানেও দেখতে পাচ্ছ রাস্তার দুপাশে সবজি পাওয়া যাচ্ছে, ইলেকট্রিক জিনিসও পাওয়া যাচ্ছে, টর্চ লাইট থেকে শুরু করে সবকিছু। তো সবজির বাজার পার করে আমরা এখন ঢুকে পড়েছি জামা কাপড়ের দোকানে। তো এখন ঢুকে পড়েছি আমরা জামা কাপড়ের দোকান। তো যারা জামা কাপড় কিনতে ইচ্ছুক তারা এখানে আসতে পারে। তো এখানে বিভিন্ন রকমের শাড়ি থেকে শুরু করে ছেলেদের জামা কাপড় সব কিছু এখানে পাওয়া যাবে, আর খুব সস্তায় পাওয়া যাবে। আর যদি মনে করে কেউ পাইকারি দরে কিনতে চায় তো সকালবেলা আসতে পারে। তো সকাল ভোর পাঁচটা থেকে শুরু হয়ে যায় যারা পাইকারি দামে মাল কিনতে চায়, তো তারা পাঁচটা বা সাড়ে চারটের মধ্যে চলে আসতে পারে এই হাটে, তারা এখানে পাইকারি দামে পেয়ে যাবে। নতুন জামা কাপড় পাশাপাশি এখানে পুরনো জামা কাপড়ও পাওয়া যায়, পুরনো শাড়িও পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে পুরনো শাড়ি বা পুরনো জামা কাপড়ের দোকান। তো এখানে সব রকমের জামা কাপড় তোমরা পেয়ে যাবে, যেটা ইউজ করা জামা কাপড়, যেটা অল্প টাকায় পাওয়া যাবে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর বেশি বড় করলাম না, কারণ বড় করলে আরও বড় হয়ে যাবে ভিডিওটা, আর কেউ দেখবে না। তো যাদের আরও অনেক কিছু জানার ইচ্ছে আছে তারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারে। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো please like and share and comment করে দিও। বুধবার হাটের সম্পর্কে আরও যদি কেউ জানতে চায় বা কিছু ইচ্ছে থাকে যে কী পাওয়া যায় কি না পাওয়া যায়, তো আমাকে কমেন্টে বলে দিও, আমি রিপ্লাই করে দেবো, কোনো চিন্তা করো না। তো দেখাচ্ছি নতুন একটা ভিডিওতে, সবাই ভালো থেকো, গুড বাই।
ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার সুজয় মোদক। কর্মরত। শিশুদের জ্বর, সর্দি, কাশি, নিউমোনিয়া, অপুষ্টি, অ্যালার্জি সহ নানা ধরনের মোদক শিশুদের সমস্ত রকম সমস্যার চিকিৎসা করে থাকেন। তাই দেরি না করে আপনার।
একটা আছে, ডাঙায় একটা গাছ আছে, সেখান থেকে নেমে।